ছাদ বাগানে টবের মধ্যে লাউ চাষ কিভাবে করবেন, আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো টবের মধ্যে কিভাবে লাউ চাষ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের tongi_green_garden ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমাদের tongi_green_garden ইউটিউব এই চ্যানেলটি একেবারেই নতুন। আমরা এই চ্যানেলটি একেবারে নতুন খুলেছি। এই চ্যানেলে আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আমি প্রত্যেককে বলবো এই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে এবং আমরা পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে যেন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, টবের মধ্যে লাউ চাষ কিভাবে করবেন অথবা ছাদ বাগানে ক্যারেটের মধ্যে কিভাবে লাউ চাষ করবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং কি করলে লাউ গাছগুলোতে ফলন হবে 4-5 গুণ বেশি। আমি আমার এই লাউ গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ডোগের মাথায় কিন্তু লাউ ধরেছে, কোনো কোনো ডোগে দুটি অথবা তিনটি দেখা যাচ্ছে লাউ। এখানে কিন্তু প্রত্যেকটি লাউ টিকবে না। আবার যদি আমি একটু চেষ্টা করি কিছু লাউ টিকতেও পারে, আবার এই রকম করে কিছু লাউ মরেও যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, লাউ গাছগুলো রোপণের পর অর্থাৎ লাউ গাছগুলোতে যখন 5 থেকে 6টি পাতা হয়েছে অথবা 8 থেকে 10টি পাতা হয়েছে তখন আমি লাউ গাছগুলোর মাথা ভেঙে দিলাম। এতে করে আমার লাউ গাছগুলো 2G cutting হয়ে গেল। এরপরে যখন চারদিকে শাখা ছড়িয়ে গেল, ডালপালা ছড়িয়ে যাচ্ছে, প্রত্যেকটি ডালে যখন আবার 6 থেকে 8টি পাতা বের হলো তখন আবারও কিন্তু আমি মাথাগুলো ভেঙে দিলাম, অর্থাৎ 3G cutting করে দিলাম। আর লাউ গাছ অথবা কুমড়ো, মিষ্টি কুমড়ো গাছ, যে কোনো গাছে যদি 3G বা 4G cutting করে দেন এতে করে আপনার লাউ গাছে ফলন হবে 4 থেকে 5 গুণ বেশি। এছাড়াও আপনি ভিটামিন হিসেবে ব্যবহার করতে পারেন। আমি আমার ছাদ বাগানের গাছগুলোতে ভিটামিন হিসেবে ব্যবহার করে থাকি ফ্লোরা। ফ্লোরা গাছের হরমোন বৃদ্ধি করে এবং ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করে। এজন্য আমার গাছগুলোতে আমি ফ্লোরা ভিটামিন দিয়ে স্প্রে করে থাকি। প্রতি 15 থেকে 20 দিন পর পর সকালবেলায় আমি আমার গাছগুলোতে স্প্রে করে থাকি ফ্লোরা ভিটামিন দিয়ে। এবং আমার লাউ গাছগুলোতে যখন লাউ আসতে শুরু করেছে তখন আমার সামনে একটি বালতি, ছোট্ট একটি বালতি বা পট দেখতে পাচ্ছেন। এই বালতিটির নিচের অংশে আমি ছিদ্র করে দিয়েছিলাম এবং উপরের অংশে পানি দিয়ে দিব। এতে করে আমার লাউ গাছটির গোড়ায় সারাক্ষণ পানি থাকবে এবং আমার লাউ গাছটিতে যতগুলো লাউ আসবে একটিও মরে যাবে না। আমি পানিগুলো কিভাবে দিচ্ছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সকালে একবার এভাবে দিয়ে যাচ্ছি, আবার বিকেলে একবার এভাবে দিচ্ছি। এতে করে আমার লাউ গাছটি পরিপূর্ণ শক্তি পাচ্ছে। এবং যদি মনে করি আমি এই বালতি অথবা পটটিতে সার দিয়ে দিব, তাহলেও কোনো সমস্যা হবে না, পানির সাথে সারগুলো গাছে খাদ্য হিসাবে পাবে। চলে এলাম আরো কিছুদিন পর ছাদ বাগানে। আমার লাউ গাছগুলোতে কি পরিমাণে লাউ এসেছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ছাদ বাগানে টবের মধ্যে ছোট্ট একটি লাউ গাছে কি পরিমাণে লাউ ধরেছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। একটু পরিশ্রমের মাধ্যমে, একটু পরিচর্যার মাধ্যমে আপনি পারবেন আপনার বাড়ির আঙিনায় অথবা বারান্দায় অথবা ছাদ বাগানে ছোট্ট একটি লাউ গাছ লাগিয়ে টবের মধ্যে অধিক ফলন পাবেন, একটু পরিচর্যা করলে, একটু পরিশ্রম করলে। সুপ্রিয় দর্শক, ছাদ বাগানে আমার এই লাউ গাছটিতে অতিরিক্ত ফলন এসেছে। এখানে প্রত্যেকটি লাউ টিকবে না, সর্বোচ্চ একটি অথবা দুটি লাউ টিকতে পারে, হয়তোবা তিনটি লাউ টিকতে পারে। তো আমি চেষ্টা করব এখানে সবগুলো লাউ টিকানোর জন্য। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিনে জানে কয়টি লাউ এখানে টিকবে আর কয়টি এখান থেকে ঝরে যেতে পারে। তবে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই লাউ গাছটিতে কয়টি লাউ টিকবে। সুপ্রিয় দর্শক, ছাদ বাগানে একটু পরিশ্রমের মাধ্যমে, একটু পরিচর্যার মাধ্যমে অল্প মাটির মধ্যে কিভাবে অধিক ফলন পাবেন। চলে এলাম আবারও 3 থেকে 4 দিন পর ছাদ বাগানে। দেখলাম আমাদের লাউ গাছটি, লাউগুলো কেমন হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের লাউ গাছটি কয়টি লাউ টিকবে অথবা কয়টি লাউ টিকবে না। সম্ভবত এখানে একটি অথবা দুটি লাউ টিকার সম্ভাবনাই খুবই বেশি। একটি পুরোভাবে টিকে গেছে, আর বাকিগুলো হয়তো সময় লাগতে পারে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।